তারা বাবা ছেলে চলে যাচ্ছে ঈদের নামাজ পড়তে। আর আজকে প্রায় 8-9 দিন পর ঈদের ব্লগ নিয়ে চলে আসছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our page Aladin'Jini lifestyle. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাবাবের পুরো রেসিপি অলরেডি রোজার ঈদে আপলোড করা হয়েছে, তাই আর কুরবানি ঈদের কাবাবের রেসিপি পুরোপুরি দিচ্ছি না। এর বড় নাতি মোনার পরীক্ষা ছিল এসএসসি, তাই রোজার ঈদে তারা আসতে পারেনি। এই কুরবানি ঈদে বায়না ধরেছে রোজার ঈদের মতো কাবাব তাদের বানিয়ে খাওয়াতে। কি আর করার, রাতেই বুটের ডাল, মাংস সব মশলা দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। ঈদের দিন সকালে 6:30 বাজে উঠে যখনই কাবাবের মাংস আর ডাল ব্লেন্ড করতে যাব তখন দেখি ব্লেন্ডার নষ্ট। লাক খারাপ হলে যা হয়, কি আর করার, পাটাতেই বেটে নিয়েছি এতগুলা ডাল আর মাংস। এখানে প্রায় 2 কেজির মতো একটা মুরগি, সাথে ছিল আধা কেজি বুটের ডাল। বুঝতে পারছেন কতগুলা জিনিস বাটাবাটি করেছি সকালে উঠে ঈদের দিন। এখন নিজের দাদুর বাড়ির ঈদের কথা মনে হয়। যখনই দাদুর বাড়িতে সবাই মিলে একত্রে হতাম তখন যখন চাচিদের মাদের এরকম করে জ্বালাতাম যে এটা বানিয়ে খাওয়াতে ওইটা বানিয়ে খাওয়াতে, সব প্লেটের ভরে রাখতাম। এখন তো এই বাড়ির নাতিরও করে, তখন মনে হয় যে তাদের উপর আমরা কতটুকু প্রেশার ক্রিয়েট করেছিলাম।
না দেখি না, তুমি তো টেস্ট করছো, দেখি না কি করে। সবাই মিলে একটু টেস্ট করে দেখো, বলো।
নিজে নিজে ভাঙো ভাই, গরম।
কি ভিতরে হইছে? হ্যাঁ,
এখন বাড়ির বউ হয়ে বুঝতে পারছি ব্যাপারটা। যাই হোক, এদিকে বড় ভাবি গরু দেখতে আসছে, আমিও চলে আসলাম চান্সে গরু দেখার জন্য। গরুটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো গরু তো কোরবানি করতে নিয়ে আসছে সবার নামাজ শেষ করে। ওই তো দেখতে পাচ্ছেন ভালো মানুষ, কি জানে বাচ্ছিল না কি জানে, তার সাথে আমার দেবর, তারপর হচ্ছে বড় ভাইয়া, এই যে মেজো ভাইয়া, সবাই মিলে গরুর সাথে আছে। তো আমরা সবাই মিলে জানালার পাশে দাঁড়িয়ে আছি গরু কুরবানি দেখার জন্য। এদিকে জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরবানি দেখতে দেখতে পাপাইটাকে নাস্তাও খাইয়ে দিচ্ছি। আজকে সবার নাস্তাতে ছিল শর্টকাট খোলা জালি পিঠা আর ছিল কাবাব। মনে হচ্ছে না শুনে উইয়ার্ড কম্বিনেশন, কিন্তু না, খোলা জালি পিঠা দিয়ে কাবাবটা সেই লাগছিল, পরোটা হলে আরো বেটার হতো। আগে যখন আব্বু আম্মুর বাসায় ছিলাম, কুরবানি ঈদের দিন যখন নামাজ পড়ে সবাই এসে কুরবানি করতো, সেডি হয়ে নিচে নেমে যেতাম কুরবানি দেখার জন্য। আর আজকে জানালা দিয়ে দেখছি, কারণ ওইদিকে অনেক লোকের ভিড়, তার উপরে বাড়ির বউ মেয়েটে হলে কথা ছিল একটা। এই তো দেখতে পাচ্ছেন আমার শ্বশুর বাবা মানে কুরবানি করছিল গরুটাকে, মানে জব করছিল। আমার জ্যাঠা শ্বশুর দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরবানি দেখছিল, আর বাবার সাথে ছিল আমার ছোট দেবর, বড় ভাইয়া, সাথে আরেকটা লোক ছিল, ওইটাকে আমি চিনি না। ভিডিও করতে যে মেজাজ গরম হয়ে গিয়েছিল, কারণ আশেপাশে অনেক বাচ্চারা ভিডিও করছিল, তাদের জন্য ক্লিপই নেওয়া যাচ্ছিল না। সে মোনা আর ননদ তাদেরকে সরে দাঁড়াতে বললো। আর ওই তো দেখতে পাচ্ছেন মেজো ভাইয়া আর ভালো মানুষ রশি ধরে আছে গরুর। জানি না আমার ভিডিওটা স্ট্রাইক খাবে কিনা, কারণ আমি এখানে ব্লাড তারপরে কাটাকাটি এগুলা দেখাচ্ছিলাম, যদিও মানুষের না গরুর, কিন্তু আল্লাহই জানে কি হয়। সবাইকে অনেকদিন পরে ঈদ মোবারক জানাচ্ছি, ধরে নেন আমি ঈদের দিনই আপনাদের ঈদ মোবারক জানিয়েছি। আর এইবার বাড়িতে ওয়াইফাই নেটের এত প্রবলেম ছিল যে আমি ভালো করে ফেসবুকেও ঢুকতে পারিনি, কোনো উইশ করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। তার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। রাতের বেলা মাংস রান্না করার জন্য অনেকগুলা পেঁয়াজ বড়ভাবে কেটে নিয়েছিল, এখন আমি ধুয়ে এগুলাকে কাটবো। তার আগে জ্যাঠা এবং বাড়ির বাচ্চাদের জন্য যারা যারা ডিম সেদ্ধ খায় তাদের জন্য ডিম সেদ্ধ দিয়ে নিয়েছি, আর দুইজন ডিম ভাজি খায় তাদের জন্য মেজো আপু ডিম ভাজি এনে খাওয়াচ্ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন সবাই মিলে বসে গল্প গুজব করে করে খাচ্ছিল। আর এইদিকে মুসু পাপাইটার সাথে দুষ্টামি করছিল তার গাড়ি নিয়ে, তার গাড়ি পাচ্ছিল না, তো সে এসে তাকে গাড়ি দিয়ে অবাক করে দিল।
দেখছো? মুছু আপি দিছে?
তো অত গাড়ি পেয়ে অনেক খুশি। তো এইদিকে আমি পেঁয়াজটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কুচি কুচি করে কাটবো। পেঁয়াজ কাটতে কাটতে যখন ডিম সেদ্ধ হয়ে গেল, পাপাইটার জন্য ডিম আর ভালো মানুষের জন্য চা নিয়ে গেলাম।
কষাই।
তো যেই ভালো মানুষের সাথে মজা নিচ্ছিলাম যে কষাই একা একা কাটছো এই আর কি। ভালো মানুষ প্রায় 4টা রান এমন করে মাংস কেটেছে, তারপরে হাড্ডি কাটাকাটি করেছে, তারপর আবার ফুফু শাশুড়ি বাসা বলেন, তারপর আমার ননদ ননাসের বাসায় মাংস নিয়ে গিয়েছে। মানে সারাদিন সে কাজের উপর ছিল, যাও একটু শুয়ে রেস্ট নিতে যাবে, জ্যাঠা এসে বলতেছে বাবা একটু এখানে যাস না, বাবা একটু এখানে যেয়ে দিয়ে আস না। বলতে গেলে সেদিন ভালো মানুষ সারাদিনই মাংস কাটাকাটি আর মাংস দেওয়ার মধ্যে ছিল। তো পাপাইটাকে নিয়েও একটু মাংস কাটাকাটি করলো। তো আমি আবার বলছিলাম আয়াত বড় হলে আয়াতও মাংস কাটবে, কারণ সে তো বাড়ির ছেলে।
আয়াতকে ধরে ধরে কাটতেছো। আমা আটাও লাগে। হ্যাঁ, বড় হইলে তো আয়াতও ধরবে, ছেলে মানুষ।
সরি, ভুলে আটা বলে ফেলেছিলাম, ওইটা ছিল চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে নাকি মাংসটা মানে ইয়া হয়ে যায় না, স্লিপ হয়ে যায় না। আমার ননদ আর আমি মিলে মুসুকে ডাকছিলাম পাপাইটা মাংস কাটে সেটা দেখার জন্য। তো এদিকে সবাই মিলে রুটি বানাতে বসে গেলাম। এগুলো ছিল চালের রুটি, মা চালের কাইটা ধরে দিয়েছিল, আমরা গোল গোল করে রুটি বানিয়ে নিচ্ছিলাম। আমি, মেজো আপু আর মেজো আপুর হেল্পিং হ্যান্ড সুখী। তারপর হঠাৎ করে মনে হলো সব কোকগুলা তো বাহিরে, 3টা কোক ভিতরে রেখে দিই ফ্রিজে, কারণ একটু পরে মাংস রান্না হয়ে গেলে সবাই কোক কোক করে চিল্লাবে, তখন ঠান্ডা না পেলে আরও চিল্লাবে। তো 3টা বাহিরে রাখলাম আর 3টে দিকে ঢুকিয়ে দিলাম, একটা হচ্ছে মোজো আর 2টা হচ্ছে 7 আপ।
এইবার মেবি ভুলে 7 আপটা বেশি আনা হয়েছে, 4টা 7 আপ আর 2টা মোজো। যদিও কোকটা সবাই বেশি পছন্দ করে, মানে কালোটা। বাকি বোতলগুলাই ছিল খাঁটি গরুর দুধ। এদিকে আমার পেঁয়াজ কাটাও শেষ।
তারপর চলে গিয়েছিলাম গোসল করতে। গোসল করে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমার ঈদের লুকটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। একদম সিম্পলভাবে কানের জিনিস পরে জামাটা পরে চলে আসলাম মাংস কাটাকাটি করার জন্য।
যে আম্মা বড় ভাবি আমি মিলে মাংস কাটছিলাম, আর ওইদিকে 3 ভাই মাংস কুপাচ্ছিল, আর জ্যাঠা বসে বসে আমাদের দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হবে।
আর বাহিরে শ্বশুর বাবা 2টা ছাগল কাজের লোক নিয়ে কাটছিল। এদিকে ভালো মানুষ আর পাপাই মিলে আমার মেজো ননাসের জন্য মাংস নিয়ে যাচ্ছিল। সবার আগে এখন তার বাসায় যায়, বড় আপু তো নিজে কুরবানি দেয়, তাই আর বড় আপুর বাসায় পাঠানো হয় না, মানে মাংস রেখে দেওয়া হয়, পরে পাঠানো হয়। তারপর ননদের বাসায় যায়, নানি শাশুড়ি ফুফু শাশুড়ি সবার বাসায় পাঠানো হয়। এই তো বলেছিলাম না বাবার কাজের লোকরা 2টা ছাগল নিয়ে ব্যস্ত ছিল, তো ওরা তো চলে যাচ্ছে আমার মেজো ননাসের বাসায়। আমি এই ফাঁকে চান্সে ছাগলের ভিডিও করে নিলাম। তারপর চলে আসলাম মাটির চুলার কাছে, কারণ মা এদিকে মাংস বসিয়ে দিয়ে গিয়েছে। আমাকে ডাকছিল যে কি কি বাকি আছে, মানে কি কি দেওয়া লাগবে সেটা দেখার জন্য, টেস্ট করে মানে লবণ হয়েছে কিনা বা ঝাল হয়েছে কিনা এগুলো দেখার জন্য। সরকারি গ্যাসের তো করুণ অবস্থা, তো সরকারি গ্যাস ছিল না, আর সিলিন্ডার গ্যাসও এত বড় বড় পাতিল উঠায়নি। করার ঈদের জন্য রেডি টেডি হয়ে মাটির চুলায় রান্না করতে হচ্ছিল।
ফুপি ফুপি ম্যাচিং ম্যাচিং।
তো এদিকে তাকে বলছিলাম ফুপি আর পাপাইটা ম্যাচিং ম্যাচিং, তো তারা তো বাবা ছেলে চলে যাবে এখন ননাসের বাসায়। তো দেখতে পাচ্ছেন মাংসের একটা বস্তা। আমি আবার বলছিলাম এখানে কয় কেজি মাংস, তো বলছিল মাংস কি মেপে দেওয়া হয় নাকি,
কত কেজি এখানে?
যাই হোক, ঈদের দিনে দ্বিতীয় পার্ট নিয়ে আবারও হাজির হয়ে যাব। তারা চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি ভিডিও শেষ করে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। লম্বা একটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক শুক্রিয়া। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।